১৯৫৩ সালের ১৯ আগস্ট মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ ও ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6-এর যৌথ পরিকল্পনায় ক্ষমতাচ্যুত হন ইরানের তৎকালীন প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক। এই অভিযানের নাম ছিল অপারেশন আয়াক্স। ৭৩ বছর পর আবারও একই দৃশ্যের পুনরাবৃত্তি দেখার পথে বিশ্ব। কারণ ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে ইরানে অপারেশন আয়াক্স 2.0 পরিচালনার শেষ ধাপে পৌঁছেছে যুক্তরাষ্ট্র। ইউরাশিয়ান টাইমসের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইরানের বর্তমান অভ্যন্তরীণ অস্থিরতা, অর্থনৈতিক সংকট এবং সরকার বিরোধী বিক্ষোভকে কাজে লাগিয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টায় রয়েছে যুক্তরাষ্ট্র। অভিযোগ উঠেছে, মার্কিন বিভিন্ন এনজিও ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে ইরানি তরুণ প্রজন্মের মধ্যে অসন্তোষ উস্কে দেয়া হচ্ছে। একেই আধুনিক রণকৌশলের ভাষায় হাইব্রিড ওয়ারফেয়ার বা অপারেশন আয়াক্স 2.0 হিসেবে অভিহিত করা হচ্ছে। মার্কিন নীতি নির্ধারকদের একটি বড় অংশ মনে করেন, সরাসরি সামরিক আক্রমণের চেয়ে অভ্যন্তরীণ বিদ্রোহের মাধ্যমে খামেনি প্রশাসনকে দুর্বল করা অনেক বেশি কার্যকর, পাশাপাশি কম ঝুঁকিপূর্ণ। বিশেষ করে ২০২২ সালে হিজাব বিরোধী বিক্ষোভের সময় পশ্চিমাদের সমর্থন ও ইরানের ওপর পশ্চিমা অর্থনৈতিক নিষেধাজ্ঞা এই তত্ত্বকে আরও জোরালো করে। নিষেধাজ্ঞার ফলে হু হু করে বেড়েছে মুদ্রাস্ফীতি ও বেকারত্ব। সাধারণ মানুষের এই ক্ষোভকে ব্যবহার করে তেহরানকে বেইজিং ও মস্কোর প্রভাব বলয় থেকে বের করতে চায় হোয়াইট হাউস। তবে এই ৭৩ বছরে বাস্তবতার মধ্যে বড় পরিবর্তন এসেছে। গেল ৭ দশকে শক্তিশালী হয়েছে আইআরজিসি, সুসংহত হয়েছে সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া রাশিয়া ও চীনের সাথে ইরানের ক্রমবর্ধমান কৌশলগত সম্পর্ক মার্কিন পরিকল্পনার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ইতোমধ্যেই বিদেশি মদতপুষ্ট যে কোনো অস্থিতিশীলতার চেষ্টাকে কঠোরভাবে দমনের কথা জানিয়েছে ইরান। বিশ্লেষকদের মতে, অপারেশন আয়াক্স 2.0 বাস্তবায়িত হলে ইরানের পাশাপাশি অস্থিতিশীল হবে গোটা মধ্যপ্রাচ্য। লিবিয়া বা সিরিয়ার মতো পরিস্থিতি ইরানেও তৈরি হলে এর আঁচ পড়বে বিশ্ববাজারে, দাম বাড়বে জ্বালানির। তবে আন্দোলনে ১২,০০০-এর বেশি মানুষের প্রাণহানির কথা নিশ্চিত করেছে ইরান ইন্টারন্যাশনাল। সরকারি প্রতিষ্ঠান দখলে নিতে বিক্ষোভকারীদের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সাহায্য আসছে বলে জানিয়েছেন তিনি। এমন পরিস্থিতিতে আয়াক্স 2.0 অবশ্যম্ভাবী বলে শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা।